আমার এক বান্ধবী ছিল ওর নাম ছিল মালা আমরা সবাই মজা করে ওকে ঝালা পালা বলে ডাকতাম কারণ ও সব সময় খুব ঘ্যানঘ্যান করত এই যেমন হয়তো ওকে ওর বয়ফ্রেন্ড গুড নাইট লেখেনি মেসেজ করে বা হয়তো ওর মা মাছের বড় পিসটা ওর ভাইকে দিয়েছে ওকে না দিয়ে এইসব নানা কারণে ও প্রায়ই আপসেট থাকত মন খারাপ করে ছলছল চোখে বলতো আমি তো ওকে রোজ গুড নাইট লিখি বল তবে ও কি করে ভুলে যেতে পারল বা হয়তো কাতর গলায় বলতো আমি তো টিফিনের পয়সা বাঁচিয়ে বাঁচিয়ে মায়ের জন্য পুজোয় সবার আগে চিকনকারী ব্লাউজ কিনলাম তবুও কেন মা ভাইকে বেশি ভালোবাসে বলতো এইসব ভিন্ন ভিন্ন কারণে বেশিরভাগ দিনই ও আপসেট থাকত ওকে খুশি বা হাসি খুশি খুব কম দিনই দেখতে পেতাম কলেজ পাশ করেছি অনেক বছর হলো তো হঠাৎ সেদিন শপিং মলে দেখা হয়ে গেল মালার সাথে ওই দেখতে পেয়ে ডাকলো আমার ও দেখলাম খুব হাসি খুশি সব প্রতিভ আগের মতো ঘ্যান ঘ্যানে আর একটুও নেই বেশ খানিকক্ষণ কথা হলো তারপর আমি বললাম তুই একদম বদলে গেছিস জানিস তাই রকম ও পাল্টা প্রশ্ন করল আগে সব সময় কেমন অগোছালো দুঃখী দুঃখী থাকতিস কেমন এখন কি সুন্দর ঝলমল করছিস মালা হাসলো আমার কথায় তারপর বলল তা ঠিক বলেছিস আসলে এখন আমি ভালো থাকতে শিখে গেছি যেটা আগে জানতাম না মানে আমি জিজ্ঞাসা করলাম আসলে এখন ভাবনা চিন্তার ধরনটা বদলে ফেলেছি বরের জন্মদিনে আমি নিজের হাতে রান্না করে ওকে খাইয়ে উইস করি কিন্তু তা বলে আমার জন্মদিনইও মনে রাখবে এটা আশা করি না নামোটি মনে রাখলে ভালো লাগে তবে ভুলে গেলেও দুঃখ হয় না আজকাল যেহেতু ওর থেকে উইস পাবারে আশাই ছিল না একইভাবে মা বাবার প্রতি সব কর্তব্য আমি সারা বছর নিরবিচ্ছিন্নভাবে করে গেলেও এটা কখনোই আশা করি না যে তারা আমার কানাডা নিবাসী ভাইকে ছেড়ে আমায় বেশি ভালোবাসবে বা গুরুত্ব দেবে বেস্টফ্রেন্ডে যে কোনো ক্রাইসিসে আমি সাপোর্ট করলেও নিজের মন খারাপের সময় তাকে পাশে পাবো এটা এখন কখনোই ভাবি না ও ব্যস্ততার অজুহাতে আমার মন খারাপই ঘ্যান ঘ্যান শুনতে নাচে এড়িয়ে গেলেও কষ্ট হয় না কারণ ও শুনবে এই আশাই তো ছিল না অফিসে এক একনিষ্ঠভাবে সারা বছর কাজ করে গেলেও এক্সপেক্ট করি না যে বছর শেষে প্রমোশন পাবই পেলে ভালো লাগে ঠিকই কিন্তু যদি দেখি আমার বদলে বসের ঘনিষ্ঠ ন্যাকা মেয়েটা বিশেষ কাজ না করেও প্রমোশন পেল আর আমি পেলাম লবদঙ্কা তাও আজকাল আর খারাপ লাগে না কারণ আমার পাবার কোনো প্রত্যাশাই ছিল না আসলে কি বলতো আমরা কারোর জন্য কিছু করলে বদলে তার থেকে কিছু ফিরে পাওয়ার আশা করি এটাই নর্মাল হিউম্যান সাইকোলজি কিন্তু বাস্তব আসলে অনেক আলাদারে তুমি কারোর জন্য কিছু করলে কাউকে কিছু দিলে সেও যে তোমায় একইভাবে ফেরত দেবে তার কোনো মানে নেই বরঞ্চ বেশিরভাগ ক্ষেত্রেই সেটা হয় না কিন্তু আমরা সেটা মানতে পারি না আমাদের ছাপোসা হৃদয়ে এক্সপেক্ট করে আর ওই রিটার্ন না পেলে শুরু হয় জ্বালা মনের ভেতর যে জ্বালা আসলে আমাদের কষ্ট দেয় আর খারাপ রাখে অন্য কারোর কিন্তু কিচ্ছু ক্ষতি হয় না তাই এই এক্সপেক্টেশানটাকেই আমি এখন সেঁটে ফেলতে শিখেছি তাই ভালো থাকতে পারি রে একসময় এই এক্সপেকটেশন শব্দটা বড্ড ভুগিয়েছে কিনা সেদিনের পর থেকে মালার কথাগুলো মাথার মধ্যে ঘুরপাক চলেছে সত্যি তো নানা সম্পর্কে নানা ক্ষেত্রে জুড়ে থাকা আমাদের হাজারো প্রত্যাশা আর সেই প্রত্যাশা পূরণ না হলেই শুরু হয় কষ্ট নিজের খারাপ লাগা তাই ভালো থাকতে গেলে এই প্রত্যাশাগুলো মুছে ফেলাটা বোধ হয় সত্যিই খুব দরকার আমি কোনোদিন মালার মতো করে সব রকম এক্সপেকটেশন ধুয়ে মুছে সাফ করে ফেলতে পারব কি জানি না হয়তো অনেকেই এমনটা পারে না তবে চেষ্টা করব প্রত্যাশার পারদ সত্যি কমাতে সব ক্ষেত্রেই এক্সপেকটেশান ফুলফিল না হওয়ার কষ্টটা যদি একটু হলেও কমে সেটাই চেষ্টা করব আসলে রৌর সত্যি এটাই জীবনে প্রত্যাশা পূরণ হয় না বেশিরভাগ ক্ষেত্রে প্রত্যাশার দাম পাওয়া যায় না নিতান্ত কাছের মানুষদের থেকে